সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ এমন এক নবীর ঘটনা জানাবো যিনি অসাধনকে সাধন করেছিল। সমাজ তাকে একঘরে করে দিয়েছিল শুধুমাত্র কুষ্ঠরোগী হওয়ার কারণে। যিনি যেখানেই গিয়েছেন সেখানেই অপমানিত হয়েছে, কিন্তু আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়ে যায়নি। তিনি কখনো কারোর কাছে অভিশাপ, তিনি কখনো কারোর কাছে অভিযোগ করেননি, যার মিসাল আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। তিনি হলেন নবী আইয়ুব আলাইহিস সালাম। কিভাবে তিনি বাদশা থেকে ভিখারি হয়েছিলেন, শেষমেশ কি তিনি তার জোশ, খ্যাতি, সম্মান ফিরে পেয়েছিল, আজকের ভিডিওতে সেটিই জানাবো। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, আমাদের উৎসাহিত করুন এমন সুন্দর ভিডিও বানাতে। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সিরিয়ার কম সুরান নামক স্থানে পাঠিয়েছিলেন। Ayub alaihis salam বহু ধনী ছিলেন। আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দিয়ে অনেক চাকর বাকর এবং হাজার হাজার গবাদি পশু, বিঘা বিঘা চাষের জমি এবং অনেক স্ত্রী, 14টি সুন্দর সুন্দর ছেলে মেয়ে এবং বড় পরিবার দিয়েছিলেন। আইয়ুব আলাইহিস সালামের সুন্দর চেহারাবান শক্তিশালী পুরুষ ছিলেন। অবশ্য এমন আসমানি এবং এমন ধনী ব্যক্তির বহুত বন্ধু বান্ধব ছিলেন। সকলেই আইয়ুব আলাইহিস সালামের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা নিতে চাইলেন, যাতে মানুষ শিক্ষা নিতে পারে তা থেকে। Ayub alaihis salam ছিল ধৈর্যের উদাহরণ। তার পরীক্ষা আল্লাহ তাআলা নিয়েছিলেন। Ayub alaihis salam প্রথমে তার খামারের উট চুরি হয়ে গেল এবং ঘর বাড়ি শয়তানের দ্বারা ধ্বংস হয়ে গেল। তার 7 ছেলে ও 7 মেয়ে মারা গেল। অবশেষে তার শরীরে পচন শুরু হয়ে গেল, স্কিনে পোকা দেখা দিল।
তিনি হয়েছিলেন কুষ্ঠরোগগ্রস্ত। শরীরের পচন ধরল, একের পর এক তার দাস দাসী, চাকর বাকর, বন্ধু বান্ধব সবাই তার থেকে পরিত্যাগ করল। শুধুমাত্র তার একজন স্ত্রী তার পাশে ছিল। সে ছিল বহুত ওফাদার। আইয়ুব আলাইহিস সালাম মেয়ের দেখাশোনা করতেন, তাকে খাওয়াতেন, গোসল করাতেন, ফের ফের তার পরিচর্যা করতেন। আইয়ুব আলাইহিস সালামের আসন্ন মাল শেষ হয়ে গেল, যা তার ঘরে ছিল সেগুলি সব শেষ হয়ে গেল। বেচার মতো অবশিষ্ট আর কিছু ছিল না। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী লোকের ঘরে কাজ শুরু করতে লাগলো, যাতে কিছু আয় করে তার সংসার চালাতে পারে এবং স্বামীর ঔষধ আনতে পারে। আইয়ুব আলাইহিস সালামের রোগ 12 বছর ছিল, অপর বর্ণনায় 18 মাস। আইয়ুব আলাইহিস সালামের এত বড় ধৈর্য ধারণ করে তিনি কখনো কারোর কাছে অভিযোগ করেননি। মাসের পর মাস এভাবেই কাটিয়ে দেন। আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী তাকে বললেন, আপনি তো আল্লাহর রসুল, আপনি আল্লাহর কাছে দোয়া চাইলে তিনি আপনার রোগ মুক্ত করে দেবে, আপনার অবস্থা পরিবর্তন করে দেবে। তিনি বললেন, আমার আল্লাহর কাছে দোয়া চাইতে বড় লজ্জা লাগে। 80 বছর ধন সম্পদ উপভোগ করেছি, 80 বছর পূর্ণ হবে, তারপরে আমি আল্লাহর কাছে দোয়া চাইব। এই শুনে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী হতাশা হয়ে গেলেন, কেননা তিনি জানতেন আইয়ুব আলাইহিস সালাম দোয়া চাইলে সেই রোগ সাথে সাথে শেষ হয়ে যেত। যখন অবস্থা এমন হয়, লোকেরা আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর কাজ দেওয়া থেকে বিরত রাখলেন, এই ভয়ে তার স্ত্রীর থেকে তাদের রোগ হবে।
অবস্থা এমন খারাপ হলো, তার স্ত্রীর মাথার চুল কেটে বান্ধবীর কাছে বিক্রি করতে হয় যাতে সংসার চালাতে পারে। এই দিকে আইয়ুব আলাইহিস সালাম বহু দুঃখ এবং হতাশা হয়ে গেলেন। তিনি আল্লাহর কাছে দোয়া চাইলেন, হে আমার পরওয়ারদিগার, আমার শরীর খারাপ হয়ে গেছে, আপনি দয়াকারীদের মধ্যে শ্রেষ্ঠ দয়াকারী। আইয়ুব আলাইহিস সালাম নিজের জন্য দোয়া চাইনি, শুধুমাত্র তিনি তানার রোগের সম্পর্কে আল্লাহর কাছে বলেছিলেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের দোয়া সাথে সাথে কবুল করে নিলেন আর তার রোগ থেকে সুস্থতা লাভ করল। এর আগে কত সময় এসেছে যখন আপনি দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল হতো, কিন্তু আইয়ুব আলাইহিস সালামের রোগের উপরে ধৈর্য ধারণ করে এই কারণে ধৈর্যের উদাহরণ যখনই দেওয়া হয় আইয়ুব আলাইহিস সালামের উদাহরণ দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার পা মাটিতে আঘাত করো, একটি ঝর্ণা প্রবাহিত হলো। সেই ঝর্ণায় আইয়ুব আলাইহিস সালাম গোসল করলো এবং সেই পানি পান করলো। যখন ঠান্ডা পানি আইয়ুব আলাইহিস সালাম খেলেন, তখন তার শরীরের বাইরের রোগ ধ্বংস হয়ে গেল। যখন তিনি তা পান করলেন তখন তার শরীরের ভিতরের রোগ ধ্বংস হয়ে গেল। আইয়ুব আলাইহিস সালাম ফের স্বাস্থ্যবান হয়ে গেল যেমন প্রথমে ছিলেন। যখন তার স্ত্রী বাড়ি আসলো তখন তাকে চিনতে পারল না। তাকে জিজ্ঞাসা করলেন, আপনি আমার স্বামীকে দেখেছেন? আল্লাহর কসম, যখন আমার স্বামী আইয়ুব আলাইহিস সালাম স্বাস্থ্যবান ছিল তখন আপনার মতনই দেখতে ছিল। প্রতি উত্তরে আইয়ুব আলাইহিস সালাম বললেন, তুমি আমাকে চিনতে পারছ না আমি কে? তার স্ত্রী বললেন, আপনি কে? আইয়ুব আলাইহিস সালাম বললেন, আমি আইয়ুব।
তখন সে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আইয়ুব আলাইহিস সালামকে রোগ থেকে মুক্ত করে দিলেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর জওয়ানি ফিরিয়ে দিলেন, কেননা সে আল্লাহর পরীক্ষার উপরে ধৈর্য ধারণ করে তার স্বামীর পাশে ছিলেন। তাদের ফের সন্তান সন্ততি দিলেন। বর্ণনা এসে 26টি ছেলে মেয়ে তাদেরকে দান করলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যখন আইয়ুব আলাইহিস সালাম গোসল করছিলেন, তানার উপরে সোনার কয়েন বর্ষণ হচ্ছিল। আইয়ুব আলাইহিস সালাম সেই কয়েন কাপড়ে জমা করছিল। কখনো তখন আল্লাহ তাআলা বলেন, হে আইয়ুব, আমি তোমার ধনী বানিয়ে দেয়নি? তিনি বললেন, জি হ্যাঁ, আমার পরওয়ারদিগার, কিন্তু আমি আপনার রহমত ও বরকত থেকে বেপরোয়া হয়ে পড়িনি। আল্লাহ তাআলা বলেন, আইয়ুব আলাইহিস সালামের জওয়ানি এবং তার শরীরের ভিতরের বাইরের রোগ আমি ধ্বংস করে দিয়েছিলাম, ফিরিয়ে দিয়েছিলাম তার শরীর, তার সন্তান সন্ততি, আল আওলাদ। আল্লাহ তাআলা যাকে চান তাকে ধনী করেন, আবার যাকে চান তাকে গরিব করেন। যদি আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে কিছু নিয়ে নেন, তা থেকে ভালো কিছু দিয়ে দেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের সবার কাছে তারিফ করেন এবং আসন্ন লোকেদের জন্য এটি উদাহরণ বানিয়ে দিয়েছিলেন। পবিত্র কোরআনে আইয়ুব আলাইহিস সালামের বহু তারিফ আল্লাহ তাআলা করেন। খারাপ সময় সবারই আসে, কিন্তু আল্লাহ তাআলা সেটি দেখতে চান খারাপ সময় আমাদের কি অবস্থান হয় আর আমাদের ঈমান কতটা মজবুত। আমাদের জীবনে যখনই সমস্যা আসে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। যে কোনো অবস্থান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। এটি ছিল আইয়ুব আলাইহিস সালামের ঘটনা। পরে কোন নবীর ঘটনা আপনারা দেখতে চান কমেন্ট করে বলতে পারেন। যদি প্রফেট সিরিজে ইন্টারেস্ট থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অন করে দিন।